আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এই যে স্ক্রিনে একটি খাট দেখতে পারতেছেন, এটা হলো আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চির ভিতরে হাতে ডিজাইন করা, খুব সুন্দর পাতা নকশা, গোলাপ, আড়াই ইঞ্চির ভিতরে খোদাই করা নকশা, সম্পূর্ণ হাতে ডিজাইন করা। এই খাটটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা, সম্পূর্ণ আকাশমণি। আর চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে খাট সংগ্রহ করতে পারবেন। এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা, সম্পূর্ণ আকাশমণি, ছয় ছয় ফিট বাই সাত ফিট। এই একটা খাট দেখতে পাচ্ছেন, ছয় ফিট বাই সাত ফিট হাতায় ডিজাইন করা। এটার দাম পড়বে ষোলো হাজার টাকা, সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠ। যদি আপনাদের খাট লাগে পাইকারি তো খুচরা যে কোনো এখান থেকে আসবেন, শোরুমে আসবেন, সরাসরি খাট দেখবেন, সংগ্রহ করবেন। শোরুমে আসলে একটু ছাড় দেওয়া হবে। চ্যানেলটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর অসংখ্য ভিডিও পেতে।